Hello students, আজকে তোমাদের ইন্ডিয়া এবং ওয়েস্ট বেঙ্গলের যত সিটি, টাউন আর রিভার আছে সবগুলো আজকে তোমাদেরকে বলবো। ওকে, চলো দেখো, ফার্স্ট দেখো সিটি, টাউন আর এটা হচ্ছে তোমার রিভার। পাটনা বিহার কি আছে? গঙ্গা রিভার। তারপর দেখো লে জম্মু অ্যান্ড কাশ্মীর, এটা হচ্ছে ইন্দাস রিভার। তারপরে দেখো লুধিয়ানা এর পাঞ্জাব, এটা হচ্ছে সতলেজ রিভার। তারপরে দেখো সম্বলপুর উড়িষ্যা, এটা হচ্ছে মহানদী রিভার। তারপরে হচ্ছে জব্বলপুর মধ্যপ্রদেশ, এটা হচ্ছে নর্মদা রিভার। তারপরে গুয়াহাটি আসাম, এটা হচ্ছে ব্রহ্মপুত্র রিভার। তারপর হচ্ছে রাঁচি জামশেদপুর ঝাড়খণ্ড, এটা হচ্ছে সুবর্ণরেখা রিভার। তারপর আগ্রা উত্তরপ্রদেশ, এটা কি আছে? যমুনা রিভার। তারপরে দেখো আমেদা আমেদাবাদ গুজরাট, এটা হচ্ছে সাবরমতী রিভার। তারপর হচ্ছে আমেদাবাদ উত্তরপ্রদেশ, এটা হচ্ছে গঙ্গা রিভার। তারপরে দেখো অযোধ্যা উত্তরপ্রদেশ, এটা হচ্ছে সুরিয়া রিভার। তারপরে বারো নম্বর দেখো বদ্রীনাথ উত্তরাখণ্ড, এটা হচ্ছে অলকনন্দা রিভার, ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে দেখো বাঁকি, এটা উড়িষ্যা, এটা হচ্ছে মহানদী রিভার। তারপরে দেখো ব্রাহ্মাপুর ব্রহ্মপুত্র, এটা হচ্ছে তোমার রুশকিউলা রুশকিলা। তারপরে দেখো এটা দরকার নেই, ভাগলপুর বিহার, এটা হচ্ছে গঙ্গা রিভার। এবার হচ্ছে ওয়েস্ট বেঙ্গল আর তোমার ভীষণ ইম্পর্টেন্ট স্টেট পিএসসির জন্য বা স্টেট তোমার ডাব্লিউবি বলো কনস্টেবল, ভীষণ ইম্পর্টেন্ট এগুলো। দেখো দুর্গাপুর, আসানসোল, বর্ধমান কি রিভার আছে? দামোদর রিভার। তারপর দেখো জঙ্গি লালগোলা, এটা হচ্ছে তোমার ধাগরাথি নাকি এটা ভাগীরথী, সরি। তা বাঁকুড়া কি আছে? দারসাকর দারাসাকর। তারপরে কি আছে? রূপনারায়ণ কি হবে? বরাকর। কলকাতা, হাওড়া, ব্যান্ডেল, চণ্ডীগড়, নবদ্বীপ, এটা হচ্ছে তোমার গঙ্গা হুগলি। তারপর যে আলিপুরদুয়ার, এটা হচ্ছে কালজানি। তারপর হচ্ছে তোমার দেখো এটা হচ্ছে ব্রহ্ম কি বহরমপুর, এটা হচ্ছে ভাগীরথী। তারপর হচ্ছে তোমার বেলুরঘাট, এটা হচ্ছে তোমার আত্রাই। তারপরে ফারাক্কা দেখো গঙ্গা। তারপরে তোমার বক্রেশ্বর, এটা হচ্ছে তোমার কি এটা ব্রাহ্মণী। তারপর হলদিয়াতে হলদিয়া, হলদি রিভার। তারপরে তো তো কোলাঘাট আছে রূপনারায়ণ রিভার। ঘাটাল আছে শিলাবতী রিভার। বজবজ আছে হুগলি রিভার। ওকে, তোমরা এই কটা পড়ে গেলে মোটামুটি সব কমন পেয়ে যাবে। Thank you এতক্ষণ সাথে থাকার জন্য।